এই গরমে অনুষ্ঠান বাড়ি মানেই প্রথম পাতে শুক্তো। আর এরকম একটা শুক্তো যদি হয় বন্ধুরা, একদম তৃপ্তি করে আপনি এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবেন। আর গরমে অনুষ্ঠান বাড়ি প্রথম পাতেই শুক্তো পড়ে গেলে মনটা যেন একদম ভরে যায়। প্রথমেই তৃপ্তি করে আপনি খেয়ে নিতে পারবেন, তারপরে বাদ বাকি সব কিছু। তা চলুন এই শুক্তোটা আমি কিভাবে তৈরি করেছি একদম অনুষ্ঠান বাড়ির মতন দেখা যাক। চলুন দেখে নেওয়া যাক যে আমি কিভাবে শুক্তোটাকে তৈরি করেছি। নমস্কার, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো দেখুন, শুক্তোর জন্য আমি সমস্ত সবজি কেটে নিয়েছি আর সমস্ত সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে দেখুন রয়েছে এই যে কাঁচকলা আছে, আলু, উচ্ছে, পেঁপে, সজনে ডাঁটা আর মিষ্টি আলু। এখানে আপনারা চাইলে কিন্তু বেগুন, শিম এগুলোও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেগুলো ছিল আমি সেই সবজিগুলো দিয়েই আজকে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তোটা তৈরি করে নেব। তো চলুন রান্নাটা শুরু করে দিই। উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেবো এখন আমি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর এখন আমি দিয়ে দেব কিছু বড়ি। তো বড়িগুলোকে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও বড়িগুলোকে ভাজতে পারেন, শুকনো খোলায় নেড়ে ভেজে নিতে পারেন। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার ওই একই তেলের ভিতর আমি সমস্ত সবজিগুলোকে একে একে ভেজে নেব। তো আমি সবার প্রথমে পেঁপেগুলোকে ভেজে নেব। তো সবজি কিন্তু বেশি ভাজবো না, হালকা করে সবজিগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন আমি পেঁপেগুলোকে ভেজে নিয়েছি, এরকমভাবে সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি সমস্ত সবজি কিন্তু ভাজা দেখাচ্ছি না, আমি পেঁপেটা ভেজে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাটাকেও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে কিন্তু সজনে ডাঁটা তিতকোটে আর শিটে শিটে লাগে। তো যাই হোক, এরকমভাবে সজনে ডাঁটাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই একই কড়াইতে দিয়ে দেব সামান্য আর একটু তেল, সর্ষের তেল। এবার তেলের ভিতর আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেব অল্প একটু পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে কিন্তু খালি রাঁধুনি ফোড়নও দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু রাঁধুনি। তো সমস্ত ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব জিরে বাটা। তো আদা জিরে বাটাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পোস্ত বাটা। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু চার মগজ কিংবা কাজু বাদাম বাটাটাও দিতে পারেন। তো আমি কাজু বাদাম কিংবা চার মগজটা দিলাম না, আমি শুধু পোস্ত বাটা দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
তো বন্ধুরা, শুক্তোটা কিন্তু আমি এখানে একদম হলুদ না দিলে নয়, সেই জন্য কিন্তু সামান্য একটু হলুদ দেব। মানে হলুদ ছাড়া রান্না করতে নেই, তাই আমি অল্প একটু হলুদ দেব। আমি শুক্তোটাকে কিন্তু একদম সাদা সাদা শুক্তো রান্না করব একদম, সেই জন্য সামান্য একটু হলুদ দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মানে যতটা প্রয়োজন সেই হিসাবে হলুদটা ব্যবহার করতে পারেন। তো সমস্ত মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার ভাজা সবজিগুলোকে আমি এর ভিতরে দিয়ে দেব। তো এখানে আমি বড়ি আর উচ্ছেটাকে বাদ দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কিন্তু কষিয়ে নেব। তো সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু মশলাটাও এখানে কষানো আর সবজিটাও ভাজা, সেই জন্য খুব বেশি কষানোর দরকার নেই। অল্প করে কষিয়ে নিলেই হয়ে যাবে। শুধু সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলেই হবে। তো দেখুন, আমি সবজির সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি গরম জলে গুলে রেখেছিলাম, তো সেই দুধটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে কিন্তু লিকুইড গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে টেস্টটা এত ভালো আসবে না। গুঁড়ো দুধটাই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব উচ্ছে আর বড়িটা। দিয়ে উচ্ছে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করতে গেলে কিন্তু ঠিক এরকমভাবেই রান্না করতে হবে। আমি যেভাবে রান্না করছি আর এরকমভাবে রান্না করলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্টটাই আসবে। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো শুক্তোটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। তো চিনিটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে দেব। আপনারা যারা মিষ্টি খান না তারা নাও দিতে পারেন। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি ঘি। ঘিটা হচ্ছে আসল জিনিস বন্ধুরা, ঘিটা দিলে একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন ফ্লেভারটা চলে আসবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রেডি হয়ে যাবে। তো দেখুন, আমার শুক্তোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুক্তোটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে আপনাদের আমি নাবিয়ে দেখাবো যে আসলে শুক্তোটা কেমন তৈরি হয়েছে।
তো দেখুন বন্ধুরা, শুক্তোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখুন একদম স্বাদে গন্ধে কিন্তু অপূর্ব গন্ধ বেরাচ্ছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। তো এই যে আমার শুক্তো কিন্তু তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।